আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানায় বলবো না প্রমাণ সহকারেই বলবো এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কি তৈরি করে। করে করে কারা কিভাবে সেই অন্ধকার ক্ষমতার কারাকারির গল্প বলব অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারে। কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধিবৃত্তিক রোলার কোস্টারে চলে বসি গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিহরিয়া উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করিয়া বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামাডু মনে হলো বাংলাদেশের ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে প্রফেসর ইউনুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর ইউনুসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝেঁপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখেছেন মুরব্বীদের জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িছে প্রফেসর ইউনুসের আমলে তাই না তাইতে মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসের নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্যে লজ্জিত আসেন এইবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই হাজার সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো জন শিশু রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ ধন ধান্যে পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামেরা খেপে উঠলো দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়ায় লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে মারতেছে এটা গেল পুলিশ এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে পুলিশটা দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এই কিভাবে মারছে দেখেন এই বামেরা মারছে একজন অতিরিক্ত বাভাসি আমার বুক হাতি লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে পিসন দেখে আসি লাতি মারা শুরু করে পিসন দেখে আমরা তাদেরকে না মেরে আমরা এমনে বারবার বাধা দিচ্ছি আর হাত দিয়ে লাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসেন হঠাৎ করে লাথি ব্যবসা আমি রোজা রাখছি রোজা ভাঙতে যাবে না এখন হাসপাতালের জন্য আছে কেন বামেরা এখন হারকিউলিস হয়ে উঠলো আসেন এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার টাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসের কমিছে তাই না সবুজ টিক চিহ্ন দেন এডিটার সাহেব দুর্নীতি এটা দেখা দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এইখানে সবুজ মার্ক টিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে টিক মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি সেন নাম্বার সেন নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটায় এখনো পর্যন্ত আমরা টিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রফেসর ইউনুসের সরকারকে বাম্বু সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ তার সে বেশি দেখানোর চেষ্টা করতেন তাই না পারলেন নিজের টেকা দিয়ে অপরাধীর সাথে চুক্তি করে খুন খারাপ বিদস্যুতা করতেন তাই না আওয়ামী লীগ তো ছয়শো ডাকাতকে ভাড়া করেছিল তাই না মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আছে তাই না আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কী কইরা খায় কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডাইকে কইতাম যে এই এদিকে এদিকে তোরে তো উই খায়া দিতে চায় তাই না উই কবি হ ভাই তাই তো তো শত্রুর তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব দেখনি এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইনটেনসিভ গ্যানজাম হাসিনার জন্য ডাইল ভাত তবে আমাক দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি ক্যাঙ্কে করে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে পুলিশ ইউনিফর মার থাকে ফাঁস হইয়া যেতে পারে এ পরিকল্পনা তাহলে তো মারা সারা আর ধরেন বড় দুইটা খুন হইল, ঢাকায় চাপ পড়বে না তবে এজেন্সিগুলো আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এইটা ঠিক মতো রান্না করতে পারলে কে লাফতে সরকার পইরা যাবে সরকার এটা তো পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে এই কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি করতে যাইতেছি প্রফেসর ইউনিশের জায়গায় ইংলিশ খানরে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটারে পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসাবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি আওয়ামী লীগদের দেখতে পারেন না তাই এই কথা বলেন খারান খারান আপনার মুরুব্বীদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য কোয়া দিতে হচ্ছে আপনাদের পুরান একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তরিঘড়ি করে ময়নাতদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচণ্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর এই মরদেহ কবর থেকে তুলে আবার পুনরায় ময়না তদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী ছড়ায় দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেন্সেশনাল হইয়া ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল এটা কেন সেন্সেশনাল হইলো কেন হইলো আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী লীগ এলাকা চিরদিনের জন্য উনিশশো একানব্বই খালেদা যে ক্ষমতায় কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী লীগের একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ এইসব ওই সময় দিনাজপুরে কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আওয়ামী লীগের লোক সব আওয়ামী লীগ যে পুলিশ ধর্ষণ করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কেস সেন্সেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামাত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস ফিরা দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্য হয় জানেন সাজা কি জন্য হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই হাজার সালে উনিশশো ছিয়ানব্বই হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগিয়াসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো সেরে দিছু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিপিবির মহিলা উইং মহিলা পরিষদ দেখিস একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে আমেলিক করতেছে এই সিপিবি ছাত্র ইউনিয়ন এদেরকে দিয়া ধর্ষককে গ্রেপ্তার করছে দ্রুত বিচারের জন্য মামলা করছে বামের আর কি চায় ওরা বলুক আর কি চায় বলতে পারবে না আসিয়ার ধর্ষণ কেন হইল এমন তো আসিয়ার আর বাবারে ধরতে হয় যে কেন ওই মায়ারে বিয়া দিছ কেন ওই ভাষায় আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন থাকবে। এইখানেই আসে বামেরা এই জন্য তারিখে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এইটা সাহেব দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ কথা বলেছে দেখেন আরো দেখেন আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখান দেখতে থাকেন দেখিস দেখেন দেখেছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখেছেন আওয়ামী লীগের আবার দেখান তারা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সাথে নিচেকে আসে সন্তুল যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসারের রক্ত লেগে আছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চাইছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনি এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণমিছিলে সুশীল লীগ আফসোস লীগ ছাত্রলীগ সবাই নামতো নাম তো দিছেই গণমিছিল হাজার দশেক লোক নামানোর পরিকল্পনা নিয়েছিলেন আটকাইতে না বলছিলেন সব ইন্ডিয়ান মাল নামিছে। মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর উনিশের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য

প্রিন্স মিয়া জানে ক্যানগ্রেজ দিছি আমি প্রিন্সে কইছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন লাকিরে আর এম এ আকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান বাক্সালে যোগ দেওয়ার জন্য পার পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করিয়া নিব আমি বলছি নিব আজ হোক কাল হোক ওইটা আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল কইরা নিব আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ কোনো কাজ করি নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবি রে জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ জিন্দাবাদ